লাখপতি দিদি প্রকল্পে পঞ্চায়েত অনুযায়ী সম্পূর্ণ লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা ইতিমধ্যে অনেকেই লাস্ট বাজেটে লাখপতি দিদি প্রকল্পের একটি কথা শুনেছেন, আর আমরা কিন্তু এই নিয়ে ইতিমধ্যেই ভিডিও বানিয়েছি এবং চ্যানেলে আপলোড করেছি যে লাখপতি দিদি প্রকল্প কি, এই প্রকল্প থেকে মহিলারা কি কি বেনিফিট পাবেন। আর এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন লাখপতি দিদি প্রকল্পে পঞ্চায়েত অনুযায়ী যে লিস্ট, অর্থাৎ নতুন লিস্ট, সেই লিস্টে কাদের নাম রয়েছে এবং সেই লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটি মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে লাখপতি দিদি প্রকল্প কি এবং এই প্রকল্পে মহিলারা কিভাবে বেনিফিট পাবেন। দেখতে পাচ্ছেন আরও এক কোটি মহিলাকে লাখপতি দিদি করার পরিকল্পনা সীতারমনের। দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতিবার বাজেট বক্তৃতায় নির্মলা ঘোষণা করেছেন গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নের প্রকল্প লাখপতি দিদিকে আরও প্রসারিত করার পরিকল্পনা করছে কেন্দ্র। নির্মলা জানিয়েছেন এতদিন লাখপতি দিদি প্রকল্পের লক্ষ্যমাত্রা ছিল দু কোটি মহিলার অর্থনৈতিক ক্ষমতায়ন, সেই মাত্রা আগামী দিন বাড়িয়ে তিন কোটি করা হয়েছে। অর্থাৎ লাখপতি দিদি প্রকল্পে কিন্তু আরও এক কোটি মহিলাকে নেওয়া হবে। তো এবার আমরা জেনে নেব যে কারা এই লাখপতি দিদি। গত বছর আগস্টেই বিশ্বকর্মা প্রকল্পের ঘোষণার পাশাপাশি লাখপতি দিদি প্রকল্পের ঘোষণা করেছিল কেন্দ্র। এই প্রকল্পে গ্রামীণ এলাকার মহিলারা নানা রকম কারিগরি দক্ষতার প্রশিক্ষণ নেয়, অর্থাৎ দেওয়া হয় এই এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়, যার সাহায্যে প্রতি বছর অন্তত এক লক্ষ টাকা করে উপার্জন করতে সমর্থ হবে এই মহিলারা। অর্থাৎ এই যে লাখপতি দিদি প্রকল্প, এটা কিন্তু একটা মূলত প্রশিক্ষণ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রশিক্ষণ নিলে আপনারা এক লক্ষ টাকা করে উপার্জন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে বা এই প্রকল্পের সহায়তায়। তো এবার আমরা দেখে নেব যে অনলাইন থেকে আপনারা লাখপতি দিদি প্রকল্পের পঞ্চায়েত অনুযায়ী সম্পূর্ণ লিস্ট অনলাইন থেকে কিভাবে দেখবেন। তো লাখপতি প্রকল্পের সম্পূর্ণ লিস্ট অনলাইন দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লাখপতি দিদি অনলাইন লিখে। সেক্ষেত্রে সেকেন্ড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই যে সেকেন্ড লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই সেকেন্ড লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখানে কিন্তু পেজটা চলে এসেছে। এইবার কিন্তু প্রথমে আপনাদের লিস্ট ডাউনলোড করতে হলে বা লিস্ট দেখতে হলে প্রথমে কিন্তু এখান থেকে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ফার্স্ট লিস্টে স্টেটের নাম না পেলে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এক এক করে রাজ্যের নাম চলে আসবে। তো এখান থেকে আমরা চার নাম্বার সিলেক্ট করলাম। চার নাম্বার সিলেক্ট করলে ওয়েস্ট বেঙ্গল চলে আসবে। এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তো স্টেট সিলেক্ট করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তো প্রথম লিস্টে জেলার নাম না পেলে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী জেলার নামগুলি কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাদের ব্লকের নাম সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা ব্লকের নাম সিলেক্ট করবেন। যদি ফার্স্ট পেজে ব্লকের নাম না পান সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী ব্লকের নাম চলে আসবে।
সেখান থেকে আপনারা ব্লকের নাম সিলেক্ট করবেন। ব্লকের নাম সিলেক্ট করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু থাকবে ভিলেজ বা গ্রাম পঞ্চায়েতের নাম। দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত নেম, এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ কিন্তু চলে এসেছে। আবারও কিন্তু আপনাদের এখান থেকে ভিলেজ অর্থাৎ গ্রাম সিলেক্ট করতে হবে। আপনি যে গ্রামে থাকেন সেই গ্রামটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী যে ফাইনাল লিস্ট অর্থাৎ আপনার গ্রামে লাখপতি দিদি প্রকল্পে কাদের নাম রয়েছে সেই ফাইনাল লিস্ট কিন্তু গ্রাম অনুযায়ী সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন এবং কোন কোন গ্রুপের নাম রয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্রামের লিস্ট কিন্তু চলে এসেছে। প্রথমে চলে এসেছে সিরিয়াল নাম্বার, তারপরে এই এইচএসজি নেম, তারপরে total household, household survey অর্থাৎ টোটাল ডিটেলস কিন্তু চলে এসেছে। এখানে কোন কোন গ্রুপের নাম রয়েছে এই লাখপতি দিদি প্রকল্পের সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা এভাবে অনলাইন থেকে দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু ওপরে এক্সেল ডাউনলোডের অপশন রয়েছে, চাইলে কিন্তু আপনারা এটাকে এক্সেল ফরম্যাটেও ডাউনলোড করতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে দেখতে পারেন যে আপনার গ্রামে কোন কোন গ্রুপের নাম লাখপতি দিদি প্রকল্পে রয়েছে, কোন কোন গ্রুপের নাম এখানে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এভাবে দেখতে পারেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।